অথচ তোর ছেলের জন্য ডাব সাবান, বিদেশি সাবান, বিদেশি শ্যাম্পু, সারা রাত গুনাহ করে। এ আমার বাবা, আর এই মাদ্রাসার বাচ্চাগুলো কত কষ্ট করে রাতের বেলায় তাহাজ্জুদ পড়ে, আবার এলাকাবাসীর জন্য দোয়া করে, আল্লাহ এলাকায় রহমত দাও, যারা মরে গেছে তাদেরকে জান্নাত দাও, আল্লাহ এই বাজারে বরকত দাও, রহমত পাঠায়া দাও। ওরা যখন সেজদায় করে মালিকের কদমে রাত্র তিনটায় তোর ছেলে ঘুমায়, মেয়ে ঘুমায়, গোটা এলাকাবাসী ঘুমায়, কিন্তু খিলক্ষেতের ছাত্ররা রাত্র তিনটায় ঘুমায় না। ওরা ওইটা তাহাজ্জুদ পড়ার বরকতের দোয়া করে। এই বরকতের কারণে আল্লাহ এলাকার মধ্যে সবাইকে স্বাভাবিক রেখেছে। কথা ঠিক না ব্যাঠিক? এই জন্য আমার বাবা, এরা তোমার রুহানি সন্তান, এরা তোমার কিয়ামতের ময়দানে সুপারিশ করে তোমার এ বাবা জান্নাতে নিবে। খবরদার বাজান, কিয়ামতের ময়দানে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, জাহান্নামীদেরকে যখন টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে, হঠাৎ কিয়ামতের ময়দানে দেখবে এ বাবা আল্লামা নুরুল ইসলাম কাসেমী দামাত বারাকাতুহুল আলী, আপনাদের খতিব সাহেব, আপনাদের মুহতামিম সাহেব স্বর্ণের টিলার মধ্যে বসে আছে। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। ইউহশারুল উলামা ফি সাঈদিন ওয়াহিদিন কাআন্নাহা সাবিকাতু ফিদ্দা। আল্লাহর নবী কয় এদেরকে স্বর্ণের মেম্বার, রূপার মেম্বার বানায় আল্লাহ বসায় রাখবে। দেখবে লোকরা টেনে টেনে জাহান্নামে নিয়ে যায়। বাজারের বড় ব্যবসায়ী ডাক দিয়া, সেও দেখবে হারে আমার তো অবস্থা খারাপ, ওই যে আমাদের খতিব সাহেব বসা, বুকে সাহস জাগবে, ডাক দিয়া বলবে হুজুর একটু দাঁড়ান, বিপদে পড়ে গেছি, বাঁচার কোনো রাস্তা নাই, ছেলে কাছে নাই, মেয়ে কাছে নাই, কেউ সম্পদ কাছে নাই। হুজুর সাকাই তো কামান, ওই যে একদিন কষ্ট করে ঘাম জড়ায় দোকানের সামনে দাঁড়াইছিলেন, এক গ্লাস ঠান্ডা পানি আপনারা খাওয়াইছিলাম, হুজুর একদিন দাওয়াত দেয়া খাওয়াইছিলাম, আপনার মাদ্রাসা এক বস্তা চাউল দিয়েছিলাম, আপনার মনে আসেনি। আল্লাহ তখন মনে পড়ায়া দিবে। তখন এই বান্দাটা বলবে, ও আল্লাহর বান্দা, হুজুর আজকে আমার জন্য সুপারিশ করেন। তখন তিনি আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার এই বান্দাটারে মাফ না করলে আমি কোনোদিন তোমার জান্নাতে যাব না। আল্লাহ বলবে, ইনতালিকু মাগফুরান লাকুম, বান্দা যা, আমি তোর সুপারিশ কবুল করলাম, এই বান্দারে মাফ করে দিলাম, ওরে নিয়ে খোদার জান্নাতে যা। চিৎকার মেরে কর আল্লাহু আকবার। এই মাদ্রাসা হবে তোমার সুপারিশের একটা জরিয়া, নাজাতের একটা জরিয়া, আলেম ওলামা সুপারিশের একটা জরিয়া। তোমার ঘর কিয়ামতের ময়দানে কাজে আসবে না, তোমার ব্যবসা কাজে আসবে না, পদ পদবি কাজে আসবে না, ছেলে মেয়ে কাজে আসবে না, কাজে আসবে এই দিনদার মানুষেরা, আলেম ওলামারা, মসজিদ আর মাদ্রাসা। তোমার সদকায়ে জারিয়া, তোমার দান খয়রাত। মরার পরে কি নিয়ে কবরে দাঁড়াইবারে বাবা? আমাদেরকে মাঝে মাঝে ওই দিন আমার এক মুসল্লি দেখায়, হুজুর আসেন টয়লেটটা বানাইছে কেমনে দেখা যান। বললাম কত টাকা খরচ করছেন? কয় হুজুর এই পর্যন্ত বারো লাখ, এক টয়লেটে বারো লাখ খরচ করছে। বলেন কি পরিমাণ নেকি পাবে কিয়ামতের ময়দানে? আমি বললাম হাজী সাহেব করছেন ভালো কথা, কিন্তু যদি এই টাকাটা আল্লাহর ঘরে দিতেন, মসজিদে দিতেন, মাদ্রাসায় দিতেন, যতদিন ইবাদত হইতো, যত নেক আমল হইতো, এর অর্ধেক সওয়াব অলরেডি আপনার অ্যাকাউন্টে জমা হইতো। কথা ঠিক কিনা?
এই জন্য আমার বাবা হাতে পায়ে ধরে বলি, এই যে মাদ্রাসা ছাত্ররা, হেফজখানার ছাত্ররা পড়বে, আলেমরা পড়বে, বুখারী শরীফ পড়বে, কোরআন পড়বে, হাদিস পড়বে, তাহাজ্জুদের নামাজ পড়বে, তারা সেজদায় পড়ে কাঁদবে।